প্রিয়তম আওলাদে মুজাদ্দিদে জামান, আপনার সবাই জানেন, ওনার দুই ছেলে দুজনেই খুবই আপনাদের ভালোবাসার, আপনার সবাই যাদের ভালোবাসার নজরে লক্ষ্য রাখেন, তানারই সুযোগ্যতম আব্বাজান হুজুর, আমাদের সকলের সেরে তাজ, আমাদের আপনাদের সকলের মেহমান হুজুর। বুঝতে পারছেন কোন হুজুর? আমাদের পীরজাদা সম্মানিত আব্বাস সিদ্দিকী সাহেবজি এবং পীরজাদা সব ভাই চেনেন, সব ভাই চেনেন ওনাকে। আমি প্রথমেই বলেছি রাজনীতির কচকচানি নয়, এটি একটি দিনী মাজমা। ওনারই প্রিয়তম আব্বাজান হুজুর আমাদের এখানে শেষ দোয়া করবেন ইনশাআল্লাহ। এছাড়া হযরতে মুফতি মাওলানা ইউনুস সাহেব যে আছেন, আমি গুনাহগার, আমার আগে আমার মাওলানা হাফেজ সাইফুল্লাহ সাহেব আপনাদের কাছে সুন্দর কণ্ঠ, আমি গুনাহগার, বাস্তবিক খুবই অযোগ্য, তবুও আল্লাহ মঞ্জুর হয়েছে এই দীর্ঘ একটি ঐতিহাসিক, যেহেতু অনেক বছর আগে, বিগত 4 বছর ধরে তো রমজানুল মুবারক পড়েছে 22শে চৈত্র, এবছরে অনেক দিন আগে, 2 বছর তো হবেই, আমাকে কিছু কথা বলার জন্য তাই একটা আয়াত এনেছি খুব ছোট্ট করে, যাতে আপনাদের বোঝানো এবং বোঝার সুবিধা হয়। খুব মন দিয়ে আশা করা যায় যদি এই আয়াতে কারিমাটার নজর নেন, আমার মায়েরা, বোনেরা, ভাবি সাহেবান যারা আছেন, আম্মা যান, আপনারা এই প্যান্ডেলের যে অংশে বসে আছেন খুবই দরদ মাখা ভালোবাসা নিয়ে আমি গুনাহগার নসিহত করছি, একটু মন দিয়ে খেয়াল করবেন। আল্লাহ পাক কুরআনুল কারীম গোটা পৃথিবীর মানব জাতি, বিশ্ব মানবতার শ্রেষ্ঠ এক আশ্চর্য নিয়ামত। একটু জোরে বলুন সুবহানাল্লাহ, আরো জোরে বলবেন না? কোরআন, it is a universal religion thought, not only but also can the whole society.